অর্থনৈতিক অগ্রগতি সাধনের এই ব্রিটিশ প্রকল্প ব্যাপক বাধার সম্মুখীন হয়। এই জমিদার হিন্দুরা বোমাবাজি করে আগুন জ্বালায় একের ছারখার করে দিছিল। ওই সময় হিন্দু শাসিত প্রভাবিত অভিন্ন বঙ্গ ধরে রাখার প্রেরণা জোরদার করতেই রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের প্রতিক্রিয়াতেই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটা রচনা করেন। অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিকভাবে তৎকালীন অবিভক্ত বাংলার অধিপতি শ্রেণীর নেতৃত্ব হিন্দুদের সংঘবদ্ধ সংগ্রাম এবং প্রতিরোধের মুখে 1911 সালে মাত্র 6 বছরের মধ্যে ব্রিটিশ রাজ বঙ্গভঙ্গ রদ করতে বাধ্য হয়। যদি 1905 সালে গঠিত পূর্ববঙ্গ পৃথক রাজ্য হিসেবে টিকে যেত, তাহলে অল্প কয়েক বছরের মধ্যে নিশ্চয়ই এর রাজধানী ঢাকায় বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ অনেক কিছু প্রতিষ্ঠিত হইত। তো ব্রিটিশ রাজের এই সিদ্ধান্ত পরিবর্তন হয় পূর্ববঙ্গের মানুষরা আবার সেই পুরনো বঞ্চনার রাস্তায় ফিরে যায়। ফলে হিন্দু অধিপতি শ্রেণীর বহু বাধা ছিন্ন কইরা, বহু ক্লেশ সহ্য কইরা ঢাকায় প্রথম স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় অনেক দেরিতে, 1921 সালে। ব্রিটিশ উপনিবেশিক আমলাতন্ত্র এবং কেরানিকুলে যাতে মুসলমানেরা স্থান না পায়, তাই তৎকালীন কলকাতার ক্ষমতাশালী এবং অভিজাত শ্রেণী ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার তীব্র বিরোধিতা করছিল। তবে সমস্ত প্রতিকূলতা উপেক্ষা কইরা 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। এর ফলে পূর্ব বাংলার মুসলিমদের ভাগ্য উন্নয়নের যে নতুন সুযোগ সৃষ্টি হয়েছিল এতে কোনো সন্দেহ নাই। কিন্তু বাস্তবে যা ঘটছে তা হলো এই অঞ্চল শাসন করার জন্য একটা নতুন গোষ্ঠীর অভ্যুদয় হয়েছে, যারা মানসিকভাবে পশ্চিমের অনুরাগী, তাদের রাজনৈতিক এবং সাংস্কৃতিক ব্যবস্থার অনুসারী এবং স্বদেশের সম্পদ বিদেশে পাচারকারী একটা নব্য ধনিক এবং মধ্যবিত্ত শ্রেণী, যাদের কাছে দেশ একটা উপনিবেশ, যাদের কাছে বাংলাদেশের কোনো ভবিষ্যৎ নাই, সমস্ত ভবিষ্যৎ পশ্চিমে। ঢাকায় একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় ইংরেজদের অনেক উদ্দেশ্যের প্রধান তিনটা উদ্দেশ্য ছিল। এক, ইংরেজ প্রশাসনের সহযোগী অনুগত কর্মচারী তৈরি করা। দুই, উপনিবেশিক শাসকদের তৈরি রাজনৈতিক বন্দোবস্ত জারি রাখা। এবং তিন, পশ্চিমা সংস্কৃতির প্রতি অনুগত এমন একটা শিক্ষিত জনগোষ্ঠী তৈরি করা যারা ইংরেজ শাসনের পশ্চিম অভিমুখী যাত্রা চলমান এবং অব্যাহত রাখবে। এরা দেখতে বাদামি বা কালো রঙের বাঙালি মুসলমান হইলেও ভাবাদর্শ, মনন, চালচলনে হবে সাদা সাহেব এবং মেম সাহেবের বাচ্চা। প্রতিষ্ঠাকাল থেকেই এই বিশ্ববিদ্যালয় ইংরেজ সরকারের চাহিদা মতো নেতা, নেত্রী, আমলা, লুটেরা, বণিক, চামচা, শিক্ষক, বুদ্ধিজীবী, নানান পেশাজীবী তৈরির একটা কারখানায় পরিণত হয়। পূর্ব বাংলার খেটে খাওয়া কৃষক, মজুর, শ্রমিকদের হাড় ভাঙা পরিশ্রমের টাকায় গড়ে ওঠা এই প্রতিষ্ঠান শুরু থেকেই স্বদেশবাসীর উন্নয়নের উদ্দেশ্য এবং লক্ষ্যের সাথে বিশ্বাসঘাতকতা করছে। যাদের রক্ত, ঘাম এবং অর্থে এই বিদ্যাপীঠ পরিচালিত হয়, তাদেরই ইতিহাস, ঐতিহ্য, ধর্মবিশ্বাসের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য জনবল সৃষ্টি করাই হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রধান ভূমিকা। কি তামাশা! তবে আপন কৃষ্টি, সংস্কৃতি এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হাতে গোনা অল্প কিছু দেশপ্রেমিক মানুষও এই বিশ্ববিদ্যালয় থেকেই বাড়াইছে।
ভাবাদর্শগত ঝোঁকের কারণে এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা নিজেদের অজান্তেই এখনো ইংরেজ উপনিবেশিক সংস্কৃতি দিয়ে আচ্ছন্ন হয়ে আছে। 47-এর দেশ স্বাধীনের 78 বছর পরেও এখনো তারা ব্রিটিশ রাজের রাজধানী কলকাতাকেই কেন্দ্র মনে করে তাদের। কালের বিবর্তনে কলকাতা ইন্ডিয়ার একটা পরিত্যক্ত স্মৃতিতে পরিণত হইলেও তাকেই মানদণ্ড ধরে এবং অনুসরণ করে এরা তথাকথিত উচ্চস্তরে উন্নীত হওয়ার চেষ্টা চালায়। লোভের এই লক্ষ্যস্থল কলকাতাই তাদেরকে ক্রমশ মুসলিম বিদ্বেষী করে তোলে। এর চূড়ান্ত পরিণামে পশ্চিমী তাদের ক্যাবলায় পরিণত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষাক্রমে উত্তীর্ণরা এখনো ইংরেজদের তৈরি সেই সিস্টেম বা ব্যবস্থাকে অনুসরণ করে চলতেছে। এখনকার জ্ঞান উৎপাদনের সিলসিলা পুরোপুরি পশ্চিম কেন্দ্রিক, যেটাকে ইংরেজিতে বলে ইউরোসেন্ট্রিক। আর এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের প্রধান স্বপ্ন হলো ইংরেজদের তৈরি করে রেখে যাওয়া রাজনীতি, প্রশাসন এবং নানা পেশায় প্রবেশ করে ঘুষ দুর্নীতির মাধ্যমে অঢেল সম্পত্তির মালিক হওয়া এবং সুযোগ পেলে অথবা প্রজন্ম পরবর্তীকালে তার অবৈধভাবে অর্জিত সম্পদ ইউরোপ বা উত্তর আমেরিকায় পাচার করা। 1947 সালে ইংরেজ এবং 1971 সালে পাকিস্তানের শাসন থেকে দুই দুইবার আজাদি লাভের পরেও এই বিশ্ববিদ্যালয়ের আদর্শগত অভিমুখে বা ক্যাবলার কোনো পরিবর্তন ঘটেনি। এইটা এখনো নিজ দেশের ভিত্তিমূলের দিকে ঘুরে তাকায়নি। উপরন্ত দিনের পর দিন এর শিক্ষক এবং শিক্ষার্থীদের মান দুটোই অধঃপতিত হয়েছে। এর ফলে এখান থেকে স্বদেশের প্রতি বৈরী খুবই নিম্নমানের বিকৃত মানসিকতার একদল লোক তৈরি হয়েছে এবং হচ্ছে। এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা এই রাষ্ট্রের সবচেয়ে বড় বিনিয়োগ আছে যে বিশ্ববিদ্যালয়, তাকে ছাইড়া দিতে পারি না। এর অভিমুখ অবশ্যই বদলায় দিয়া একে দেশ গড়ার সঠিক পথে স্থাপন করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রথিতযশা অধ্যাপক মরহুম আহমেদ শরীফ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা জীবনের অভিজ্ঞতা এবং রাজনৈতিক হস্তক্ষেপ, সহকর্মীদের মধ্যে নীতিহীনতা এবং সামগ্রিকভাবে জ্ঞান চর্চার পরিবেশের অধঃপতনের বিস্তারিত এবং কঠোর চিত্র তুলে ধরে বিভিন্ন সময় লেখা, সাক্ষাৎকার, বক্তব্য ব্যাপক সমালোচনা করছেন। তিনি বলতেন, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীতি বলে কিছু নাই, আছে শুধু স্বার্থ। এখানে শিক্ষকতা পেশাটা নৈতিক ও বুদ্ধিবৃত্তিকভাবে দেউলিয়া হয়ে পড়ছে। মনীষী আহমেদ সফা তার ধ্বস্ত বিধ্বস্ত বিশ্ববিদ্যালয় প্রবন্ধে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বিবর্তনে কঠোর সমালোচনা করছেন। তিনি একে মুমূর্ষ রুগ্ন প্রতিষ্ঠান হিসেবে আখ্যায়িত করছেন। 1995 সালে প্রকাশিত গাভী বৃত্তান্ত উপন্যাসে তিনি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রাজনীতির নোংরা জটিল চিত্র তুলে ধরছেন। এখানে উপাচার্য পদসহ অন্যান্য পদের জন্য শিক্ষকদের মধ্যে যে ধরনের নৈতিক স্খলন, রাজনৈতিক আনুগত্য এবং ক্ষমতার জন্য কারাকারি দেখা যায়, এর হীনমান এবং রুচিশূন্যতার বর্ণনা মেলে তার ওই গাভী বৃত্তান্তে। এর মাধ্যমে তিনি দেখাইছেন কিভাবে প্রগতিশীল এবং অসাম্প্রদায়িক মতাদর্শের কথা বলতে বলতে এই শিক্ষায়তনকে একটা বন্ধা, নিষ্ফলা, অকেজো প্রতিষ্ঠানে পরিণত করা হয়েছে। আহমেদ সাফা বহু আগেই 1975 সালে যে নোংরা এবং লজ্জাজনক রাজনীতির সমালোচনা করছিলেন তা এখনো বিদ্যমান এবং চলমান আছে। তার মতে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন জ্ঞান বিতরণের কেন্দ্র না, বরং ক্ষমতা এবং সম্পদ আহরণের একটা লড়াইয়ের ক্ষেত্র। দার্শনিক চিন্তক কবি ফরহাদ মজহার তার বিভিন্ন লেখায় এবং বক্তৃতায় বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় মরে গেছে, এটা এখন মরচে পড়া দপ্তরি ব্যবস্থা, যেখান থেকে বছর শেষে কিছু সনদ বিতরণ ছাড়া আর কিছু হয় না। এর সাথে জ্ঞান বিজ্ঞান বা শিক্ষার কোনো সম্পর্ক নাই। এটা ক্ষমতাসীন রাজনীতির বৌদ্ধিক দাস অথবা ইন্টেলেকচুয়াল স্লেভে পরিণত হয়েছে।
এবং এই প্রতিষ্ঠান থেকে সৃজনশীলতা বা মুক্ত চিন্তা আশা করা বৃথা। অধ্যাপক সলিমুল্লাহ খান তার বিভিন্ন প্রবন্ধ, নিবন্ধ ও বক্তব্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুরবস্থার কথা তুলে ধরছেন। তার মতে বাংলাদেশ প্রতিষ্ঠার পর গণতন্ত্রায়নের নামে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই উচ্চশিক্ষা প্রতিষ্ঠানকে একটা উর্বর, ফলনশীল এবং কার্যকর বিশ্ববিদ্যালয় হিসেবে বিকশিত হয়ে না দিয়ে পুরোপুরি ধ্বংস করা হয়েছে। এখন এখানে কোনো শিক্ষা, গবেষণা, জ্ঞান বিজ্ঞান এই সমস্ত একাডেমিক কাজকর্ম আর হয় না। ডাকসু নির্বাচনে বিভিন্ন শিক্ষার্থী সংগঠনের ইশতেহার যে কর্মসূচি বা দাবি দাওয়া থাকা উচিত বলে আমি মনে করি, সেটা নিয়ে আমি কিছু আলাপ করছিলাম। আজকে আমি খুব স্পষ্টভাবে বলতে চাই কয়েকটা দফার কথা। ১ নম্বর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জ্ঞান চর্চার অভিমুখ স্বদেশ এবং আপন ধর্ম, ঐতিহ্য এবং শিক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ করে বাংলাদেশি জাতীয়তাবাদী ধারায় নতুন করে গড়ে তুলতে হবে। ২ নম্বর, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাঙ্গনকে অবশ্যই আওয়ামী ফ্যাসিবাদ, ইন্ডিয়ান আধিপত্যবাদ এবং ইউরোপ কেন্দ্রিক উপনিবেশিক শিক্ষা ব্যবস্থা থেকে মুক্ত করতে হবে। ৩ নম্বর, বিশ্বের শীর্ষ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম, গবেষণা কর্ম এবং প্রশাসন যেভাবে পরিচালিত হয় সেই আঙ্গিকে নতুন বিধিবিধান, নীতিমালা প্রণয়ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে পুনর্গঠন করতে হবে। ৪ নম্বর, ১৯৭৩ সালে হাসিনার বাপ মুজিব প্রবর্তিত বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ বাতিল করে এখানে শিক্ষকদের দলবাজি নিষিদ্ধ করতে হবে। ভোটের মাধ্যমে ভিসি, ডিন এবং বিভিন্ন পদে নিয়োগের প্রক্রিয়া বন্ধ করতে হবে। ৫ নম্বর, শিক্ষকদের যথেচ্ছাচার, অবিচার, ফাঁকিবাজি এই সমস্ত রোধে তাদের জন্য মূল্যায়ন বা রেটিং ব্যবস্থা চালু করতে হবে। শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে শিক্ষকদের মূল্যায়ন ব্যবস্থা চালু করে তা সবার জন্য উন্মুক্ত করে দিতে হবে। পাশাপাশি সরকারি চাকরির মতো চিরস্থায়ী নিয়োগ পদ্ধতি থেকে বাইর হইয়া উচ্চ বেতনে মেয়াদ ভিত্তিক চুক্তিতে শিক্ষক নিয়োগ দিতে হবে। রেটিং অনুযায়ী শিক্ষকতার মান বিচার করে চুক্তি নবায়নের ব্যবস্থা চালু করতে হবে। এখানে আসবে সেরা শিক্ষকেরা, ভালো বেতনে, আমার চাকরি আছে কোনোদিন যাবে না, এটা হবে না। ৬ নম্বর, শিক্ষার্থী হিসাবে ভর্তির ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সন্তানদের জন্য পোষ্য কোটা এবং মুক্তিযোদ্ধার সন্তান এবং দৌহিত্রদের জন্য কোটা বাতিল করতে হবে। এই ৬ দফা আদায়ের জন্য যারা সম্মত থাকবেন তারা ডাকসু নির্বাচনে তেমন সংগ্রামী প্রার্থীদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি এরপর দিন ছাত্রছাত্রীদের শিক্ষা জীবনের সমস্যাগুলো নিয়ে আলোচনা করব, সেগুলো সমাধান বা সমস্যা লাঘবের জন্য করণীয় উল্লেখ করব। আর যে সমস্ত প্রার্থী এ সমস্ত আদায়ের জন্য আন্দোলন করবেন, সংগঠিত হবেন, তাদের পক্ষে ভোট চাইব। ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটা শিক্ষাঙ্গন না, এটা বাংলাদেশের ভবিষ্যতের প্রতীক, রাষ্ট্রের বুদ্ধিবৃত্তির কারখানা। তাই ডাকসু নির্বাচন কোনো সাধারণ নির্বাচন না, বরং আগামী দিনের বাংলাদেশ কেমন হবে তার পূর্বাভাস। আমরা যদি আজকের দিনে সঠিক নেতৃত্ব, সঠিক অভিমুখ আর সঠিক লক্ষ্যকে বেছে নিতে পারি, তবে আগামীর বাংলাদেশ হবে স্বাধীন চিন্তার, সমৃদ্ধির এবং মর্যাদার বাংলাদেশ। আজকের আলোচনা আপনাদের কাছে শুধু ইতিহাসের পাঠ না, আগামী দিনের শপথ। আমরা যদি চাই ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের স্বপ্নের বাংলাদেশ গড়ুক, তবে ডাকসু নির্বাচনকে অবশ্যই সেই পরিবর্তনের হাতিয়ার বানাতে হবে। ভুল প্রার্থীকে ভোট দেওয়া মানে শুধু একটা পদ নষ্ট করা না, মানে পুরো জাতির দিকভ্রান্তি। আর
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।